আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম নিউ কিছু প্রিন্টের, নতুন সব প্রিন্টের মধ্যে আছে আজকে, এগুলো একদম নতুন চলে আসছে। প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে পরি গাউন, টার্কিশ হাতার পরি গাউনগুলো একটা একটা দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। এটা দেখেন আগে, এই যে একদম লাইট একটা কালার দিয়ে আগে শুরু করতেছি, খুব সুন্দর। এগুলা লং হবে 54। আমি একটু সাইজটা বলে দিই, সবগুলা একই রকম ডিজাইন থাকবে, শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা লং আছে 54, অনলি 54, 52 হবে না, 50 হবে না, 56 হবে না, অনলি 54 লং হবে। আর বডি আছে 44, ম্যাক্সিমাম 44, একটা সাইজই ফ্রি সাইজ। বডি 44, লং হচ্ছে আপনার 54। কোমরে বেল্ট আছে, সেম কাপড়ের একটা বেল্ট দেওয়া আছে। এটা আপনার 36, 38, 40, 42, 44 পড়তে পারবেন। অনেকেই বলেন যে আপনারা তো ভিডিওতে বলেন তা 36 থেকে 44, কীভাবে? এই যে বেল্টটা আছে, বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে সুন্দর করে পরে ফেলবেন। 36 বডি দিয়ে তা সেও পড়তে পারবে, 38 বডি হলে পড়তে পারবে, 40 বডি হলে পড়তে পারবে, 42, 44 বডি পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে? সো এটা আমি ডিটেলস বলে দিলাম। এবং যথেষ্ট পরিমাণে গের আছে, একটা হিজাবি গাউনের যে পরিমাণ গের দরকার সেই পরিমাণ গের আছে। এটা হচ্ছে আপনার অ্যালেক্স কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু ইনার দরকার হয় না, অ্যালেক্স ইনার লাগে না, ফুল হাতা হবে। এখানে সুন্দর একটা ফোল্ডার করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই এই যে সেম, এই যে এখানে কোমরে কুচি করা আছে, সামনে কুচি পিছনে কুচি, সেম ভাবে কুচি হবে। বাকি সাথে তো আর কিছু নাই। চলেন অন্য অন্য প্রিন্টগুলো দেখাই। প্রাইস এগুলো 950-এর গাউন, 750 টাকা দিয়ে দেবো ফিক্সড প্রাইস। আর আমাদের কিছু কিছু গাউন আছে যেগুলো আমাদের 690 অফার দেওয়া আছে, সেগুলোর ভিডিও কিন্তু আলাদা দেওয়া আছে। বাট এই ভিডিওর প্রত্যেকটা গাউনের প্রাইস থাকবে মাত্র 750 টাকা ফিক্সড প্রাইস। সো কেউ বার্গেনিং করবেন না, যারা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র 750। চলেন কালার এবং প্রিন্টগুলো দেখিয়ে দিব। অনেক অনেক কালার প্রিন্ট আছে, সব নতুন নতুন প্রিন্টগুলো। এটা দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, সবচেয়ে সুন্দর প্রিন্টগুলো, বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র কত? 750 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 750। অনেকগুলা কালার অ্যান্ড প্রিন্ট হবে, আমি একটা একটা দেখিয়ে দিব। অনেক ভেরিয়েশন। হাতার হবে ফুল হাতা, লং 54, বডি 44, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। আর যারা 54 লংয়ের পরেন তারা এই গাউনগুলো অর্ডার করতে পারবেন। ফুল কাভারেজ একটা ফুল, এবং সেলাইয়ের কোয়ালিটি খুবই ভালো হবে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। এই দেখেন ব্ল্যাকের মধ্যে এত সুন্দর এই ফ্লাওয়ারের প্রিন্টটা, জাস্ট আনবিলিভেবল, খুবই সুন্দর। প্রাইস মাত্র 750 টাকা। অনেক আছে, আমি দেখিয়ে দিব একটা একটা করে। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখেন কি সুন্দর, এই যে ফুল কাভারেজ। শুধুমাত্র আপনার হচ্ছে এটা কি বলে এটাকে, আপনার জাস্ট একটা হিসাব দিয়ে পরে ফেলুন। প্রাইস মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা, অনেক অনেক প্রিন্ট আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস মাত্র 750। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী প্রিন্টে চলে যাব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস মাত্র 750 টাকা। এই যে যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী প্রিন্টে যাব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র মাত্র কত? 750 টাকা। এটা হচ্ছে আরেকটা, এই যে ব্ল্যাকের মধ্যে আছে, এটা হচ্ছে আরেকটা, প্রাইস থাকছে মাত্র 750 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালারের মধ্যে আছে, খুবই ডিফারেন্ট। এই যে দেখেন কি সুন্দর, একদম লাইট একটা কালার, প্রাইস 750। এই একটা ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার একটা ফ্লাওয়ার প্রিন্ট, প্রাইস মাত্র 750 টাকা। এই একটা দেন, এই যে প্রাইস সেম মাত্র 750 টাকা। কালারটা কি দেখেন সুন্দর, টরে কালারের মধ্যে আছে। মেরুন দেখেন একটা, এই যে দেখেন মেরুনের মধ্যে, এটা যে কি সুন্দর প্রিন্ট দেখেন, প্রাইস মাত্র 750 টাকা, সব বাছাই করা করা প্রিন্ট। এই যে একটা, এটা ব্ল্যাক না, এটা একটু অন্য টাইপের কালার, ব্ল্যাকই লাগে, বাট এটা কিন্তু ব্ল্যাক না, অনেক সুন্দর, প্রাইস মাত্র 750। যে ব্ল্যাকের মধ্যে রেড দেখে একটা, 750 টাকা অনলি। লং 54, বডি 44, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে একটা মেরুন, 750 টাকা অনলি। ব্ল্যাকের মধ্যে একটা আছে, খুবই সুন্দর, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টগুলো, এগুলি সেলাইয়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম অ্যালেক্স যেটা অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র 750 টাকা, প্রাইস 750। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাব। এটা হচ্ছে আরেকটা, প্রাইস 750। এটা খুব সুন্দর colour, last maroon colour, price 750। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আমাদের আগের শপটা চেঞ্জ হয়েছে, আগে ছিল শপ নাম্বার 67, এখন আসছি আমরা 80-81-তে, একটু সামনেই ডান পাশের শপটা। সরাসরি শপে চলে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।